কে আসলো আবার?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আপনি কেন আসছেন?
আমার ছেলে কই?
ছেলে যান আমার চৌরাস্তায় আছে, বলেন কিসের জন্য আসছেন এ বাসায়?
এভাবে কথা বলো কেন?
তা কিভাবে বলবো?
ওরে ডাকো,
ডাকতেছি, কিসের জন্য আসছেন সেটা বলেন।
এটা ওর সাথে বলবো।
ওর কাছে পরে বলবেন, আগে আমার কাছে বলতে হবে। সংসারটা আমার, ঠিক আছে?
আসলে আমি তোমার কাছে বলতে ইচ্ছুক না।
ইচ্ছুক না হলেও বলতে হবে।
না
আগে আমার কাছে বলবেন, তারপরে আমি তারা ডাক দিব, এছাড়া ডাক দিব না।
না, আমি তাহলে ওর সাথে কথা বলি।
দাঁড়ান,
গায়ে হাত দাও কেন?
এই জায়গায় দাঁড়ান। কিসের জন্য আসছেন সেটা বলেন। ফোন নাই কিছু না, হঠাৎ করে আয়সা বলেন, হুটহাট করে। পাইছেন নাকি? পাইছেন নাকি?
আমি আমার ছেলের কাছে আসছি, কেন আসছি, কি ব্যাপারে আসছি?
এটা শুধু আপনার ছেলের বাড়ি না, এটা আমারও বাড়ি। এখন যদি আমার কাছে না বলেন না, আমি ঘাট ধরে বাই করে দিম, বলে দিলাম। এটা কি হোটেল পাইছেন? যখন খুশি তখন চলে আসেন একার খাবার খাইতে।
তোমার বাড়ি না, এটা আমার ছেলের বাড়ি। আর তোমার বাবার বাড়িতে আসি নাই, আমি আমার ছেলের বাড়িতে আসছি।
আমার বাবার বাড়িতে যাইতে পারবেন? আমার বাবার বাড়ি যাওয়ার যোগ্যতা হয়েছে আপনার?
আমার দরকার নাই তোমার বাবার বাড়িতে যাওয়ার।
আপনি কি বলবেন?
হ্যাঁ,
ঘাটতারা মিনা করে বলবেন আমার কাছে কিসের জন্য আসছেন?
গায়ে হাত দিবা না বারবার।
বললাম না, ঘাট ধরে বাই করে দিব এখন।
কেন বের করে দিবা তুমি? তোমাদের বাড়িতে আসছি নাকি?
আমার কিন্তু মেজাজ গরম হইতাছে, বলে দিলাম।
তোমার মেজাজ গরম হলে আমার কিছু করার নাই।
না কিসের জন্য আসছেন বলবেন না তো? যান বাসাতে বেরোন, বেরোন।
এ কি হইছে? আব্বা ভালো আছো? বস আব্বা। আব্বা আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না,
খাইছো কিছু?
কষ্ট হয়ে গেল, এসে পাইলাম।
কেন
বারবার কথায় কথায় গায়ে হাত দেয়, ধাক্কা দিয়ে বের করে দেয়। তোর সাথে দেখা করতে দেব না,
তা কি করবো? আদর করে চুমা দিয়ে হারপর আপনার ঘরে নিব? যত এদিকে এদিকে তোর বাপেরে এই মুহূর্তে তুই ঘরে থেকে বাইর করবি। যদি বাইর না করিস না, তোর সংসারে আছে না, এখন আগুন জ্বলাই দিম আমি। যদি এখন তো তোর বাপের তুই না বের করিস, কয়ে দিলাম আমি। যা যা।
আব্বা, তুমি তো মনে হয় কিছু খাও নাই, চলো ভিতরে চলো।
পরে খাবো।
এই বাবার লগে মেয়েটা শুরু কথা কইতে লেগে আমি তোর এখানে কি কি কইলাম? কি কইলাম? আগে দিক আমার কথা শোন তুই, শয়তান।
বলো বলো মহিলা, আব্বা কি লিখেছে জানো? আব্বার যে সম্পত্তিগুলো আছে না, ওই সম্পত্তিগুলা আমার নামে দিব।
সত্যি
হ, আমি আবার তোমার নামে লিখা দিব।
সত্যি
হ, এর লিগেই তো
আগে কইবা না আমারে? তুমি ফোন দিয়ে আব্বু তোমারে কইছে সবকিছু, আমার কইবা না?
কেমনে?
সরো আব্বা, চলেন ঘরে চলেন, অনেক দূর থেকে আসছেন জানি কইরা, খাবার খাবেন না? চলেন
যাও আব্বা, ও এমনি কিন্তু ভালো আব্বা, যাও আব্বা, যাও লগে যাও।
চলেন আব্বা। আরে আসেন আসেন
হঠাৎ করে চান কোন দিকে উঠল?
আসেন তো, এত কথা বললেন না, আসেন। ব্যাগটা আমার কাছে দেন,
ওই আব্বারে, হ্যাঁ আব্বারে নিয়ে নাস্তা দিয়া একটু ডিম দিবা।
তোমার বইলা দিতে হইব, কি করতে হইব আমার। চলেন, এই যে এই রুমে, এই রুমে চলেন। কি আসলো আবার? আরে আমু তুমি কোনো ফোন না কিছু না চলে আসলে হঠাৎ করে, বুঝলাম না।
অনেকদিন তোরে দেখি না, দেখতে আসছে রে মা।
ও তা ভালো আছো না? চলো ভিতরে চলো।
তোরে দেখি না, মনটা আর মানতাছে না, তাই চলে এলাম তোরে দেখতে।
ভালোই করছো, ফোন দিয়ে আসলে একটু ভালো হইতো, আমি কিছু খাবার টাবার তৈরি করে রাখতাম তোমার জন্য।
আরে ফোন দিব ওই সময়টা পাই নাই বুঝছস, নাহলে ফোনই দিতাম। তোমার কি হইছে, তোর শরীরের অবস্থা শুকাই গেছে তোকে দেখি।
আরে চিন্তা চিন্তা ভালো লাগে না আমু, কি করবো বলো?
খাস না, না খাই থাকোস,
না খাই, তোমার জামাই তো মনে করো সবসময় আমার খাবার আইনেই দেয় ইষ্টা ভাবে।
কালো হয়ে গেছিস, কি হাত পার অবস্থা। একটা কাজের লোক রাখলেও তো পারোস।
দুজনের ঘর, কাজের লোক কিসের জন্য রাখবো আম্মু বলো? আমি একা এবারে কাজের লোক এখন চোর।
শোন, আমি কিন্তু অনেকদিন থাকবো তোকে বাসায়।
অনেক দিন মা, তুমি চাইলে এক বছর থাকতে পারো, কোনো ব্যাপার না। তোমার জামাই শুনলে অনেক খুশি হইব। দাঁড়াও ডাকতেছি। এই কই তুমি, এদিকে আসো, দেখে যাও কে আসছে।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ভালো আছিস? তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ আম্মা, আসতে কোনো কষ্ট নাই তো আম্মা?
না কি অবস্থা জামাই, শুকাই মুগাই গেছো গা।
কোথায় আম্মা শুকাইছি, আগের মতোই তো আছি আম্মা।
এই শোনো, একটা খুশির কথা আছে।
কি কথা?
আম্মু না অনেকদিন আমাদের পাশে থাকবে।
কি জন্য তোমার আম্মু থাকবে অনেকদিন?
জামাই তুমি খুশি হও না আমি তোমার কাছে থাকবো?
টাকা দিছো কেন?
জামাই
হ্যাঁ
মারতেছো কেন?
তুমি আমার সামনে আমার মেয়েকে হাত তুলতেছো, তোমার সাহস তো কম না।
তুমি একবারও তুমি একবারও আমার কাছে বলছো তোমার আম্মা বেশ কিছুদিন থাকবে, তোমার আম্মা আমার বাসায় আসবে বলছো?
ও তো জানে না জামাই।
কি জন্য বলো নাই?
আমি তো জানি না আম্মু আসবে, বুঝলাম না তো আমি, তুমি গায়ে হাত দিতেছো কেন?
বুঝছ তাই?
জামাই
আওয়াজ নিচে আম্মা।
তুমি আমার সামনে আমার মেয়েকে হাত তুলতেছো, সমস্যা কোথায় তোমার?
সমস্যা কি? তোর আম্মা জিজ্ঞেস সমস্যা কি?
তোমার সমস্যা কি, তুমি কেন মারতেছো?
আমার তো কোনো সমস্যা নাই।
এই বয় তো বয়, মেয়ের কি কারণে মারতেছো?
জানতে চান? জানতে চান আপনি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তাইলে শুনেন। এবার বুঝতে পারছেন তো কেন আমার ছেলে আপনার মেয়ের গায়ে হাত তুলছে? শোনেন, আপনার মেয়ে এতক্ষণ আপনার বাসায় থাকতো, আমার ছেলে ডিভোর্স দিয়ে দিত। শুধু আমি বুঝায় রাখছি।
কি রে, কি বলে এগুলো বেয়াই?
মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা বলে? হ্যাঁ মিথ্যা কথা বলে। কেমনে করলি?
মা তুমি আমার মারলা মারলা।
তুই মারবো না তো কি করবো? শ্বশুরের সাথে কেউ এরকম ব্যবহার করে? হ্যাঁ উনি কে? কে হয় তোর?
শ্বশুর।
তুই এভাবে ব্যবহার করলি কেন? হ্যাঁ এটা তার ছেলের বাসা না? তোর শ্বশুর আসবে না? হুম, যেরকম আমি আসছি উনি আসবে না?
আসবে, দেখি ঘন ঘন আসবে।
তোর কি ঘন ঘন আসলে তোর কি? হুম, এর জন্য কি তোর এই বাসায় বিয়ে দিছিলাম? হ্যাঁ তোর এই শিক্ষা শিক্ষিত করছিলাম? কথা বলস না কেন?
আম্মা শুনেন, একটা কাজ করেন, আপনি আপনার মেয়েরে সাথে করে নিয়ে যান। আমার আব্বা পাগল হয়ে গেছে, আমারে বুঝাইতেছে মেয়ের কোনো দোষ নাই, এই মেয়ের কোনো দোষ নাই, মেয়ে ভালো, খুব ভদ্র, কিন্তু আমার কাছে এই ভদ্র মেয়ে ভালো লাগতেছে না। আমার আব্বারে যে সহ্য করতে পারে না তার আমার ভালো লাগে না।
তুই জীবনে দেখছস তোর দাদার সাথে আমি এরকম ব্যবহার করছি? দেখছস? হ্যাঁ কেন করলি? মাপচা মাপচা।
আবার আব্বারে ঘরে কিভাবে ঘর থেকে ধাক্কায় বের করতেছে, আপনি যদি ওই মুহূর্তে উপস্থিত থাকতেন ওই জায়গায়, আপনি ওর গায়ে হাত তুলতেন।
পারবি তোর বাপে আইলে এরকম ধাক্কায় বের করতে? কেন?
আমার বাবার সাথে কি তার তুলনা আছে?
তোর তোর বাপে কি রত্ন দিয়ে বানানো? হ্যাঁ আর উনি কি মাটি দিয়ে বানানো? হুম, শয়তান এক। তোর মাপ চাইতে কইছি, মাপ চা, ভালোভাবে মাপ।
মাপ চাওয়া লাগবো না আম্মা, আমি ওর নিয়ে সংসার করবো না।
তুমি তুমি আমার সাপোর্ট টানবা কি তুমি হ্যাগর সাপোর্ট টানতেছো কেন মা?
তুই কি কোনো মহৎ কাজ করছস যে তোর সাপোর্ট টানবো? কস না কেন কাজটা করতে? তোর কি বুক কাঁপলো না? তোর শ্বশুর তো তোর বাবার মতো।
বাবার মতো বাবা তো না।
বাবার মতো আর বাবা কি আলাদা? হুম আলাদা। ও কি তোর বয়সী?
দেখছেন,
এ কি তোর বয়সী? তোর বয়সী?
একটা কথা মাটিতে পড়তে দেয় না। আপনার মেয়ে আপনার সাথে তর্ক করতেছে, তাইলে বুঝেন আমাদের সাথে কি করে আপনার এই মেয়ে।
তুই তো শ্বশুরের গায়ে হাত তুলোস, আমাদের গায়ে হাত তুলতে তখন তোর হাত কাঁপবো না? হুম, তুই যখন তখন আমাদেরকে হাত তুললে লাবি।
উল্টা পাল্টা কেন বলতেছো আম্মু তুমি?
উল্টা পাল্টা বলতেছি। হ্যাঁ
আম্মা একটা কাজ করেন, এই যে ব্যাগ আপনার মেয়েরে নিয়ে যান, যদি কখনো আপনার মেয়ে শুধরাইতে পারে, ভালো হইতে পারে, তাইলে আমার বাসায় পাঠায়েন, আর না হইলে আল্লাহর হস্তে মাপ চাই, আপনার মেয়েরে আর পাঠায়েন না আমার বাসায়।
আসছিলাম তোর বাসায় কয়টা দিন থাকবো, তুই যে কর্মকাণ্ড করছস এক মিনিট এখানে থাকবো না। আর তুই এই জামাই যদি বের করে দেয় কোথায় যাবি ওটা তুই জানোস। আমার বাড়ির ত্রিসীমানা তুই পাড়া দিবি না। বেয়াই মনে কিছু করবেন না, মাফ করে দিন পারলে।
আম্মু কোথায়?
কি তুমি দাঁড়িয়ে রয়েছো কেন? তোমার আম্মার পিছে পিছে যাও, যাও না কেন? আব্বারে বের করো, ওর চেহারা দেখলে কিন্তু আমার মেজাজ খারাপ হবে। আব্বা,
আব্বা শুনেন, আমার না ভুল হয়ে গেছে।
আব্বার গায়ে হাত দিবি না, আমার বাপের গায়ে হাত দিবি না, বাইরে আবারও।
বলতে দাও না, এমন করো কেন? আব্বা আমার না ভুল হয়ে গেছে, আমার না ক্ষমা করে দেন আপনি।
তোমাকে দুটো কথা বলি আমি।
যে সমস্ত মেয়েরা বিয়ের পরে স্বামীর সংসারে গিয়া শ্বশুর বাড়িতে গিয়া শ্বশুর বাড়ির লোকজনকে আপন করে নিতে না পারে, সেই সমস্ত মেয়েরা জীবনে সুখী হতে পারে না। একটা বার যদি মনে করো যে আমার স্বামীর বাবা আমার বাবা, আমার স্বামীর মা আমার মা, আমার স্বামীর ভাই আমার ভাই, আমার স্বামীর বোন আমার বোন, এই পরিবারটা আমার, আমি এই পরিবারের একজন, তাহলে দেখবা সংসার সুখের হবে। একটা মেয়ে মানুষ চাইলে একটা সংসারকে স্বর্গের মতো সাজাইতে পারে, আবার একটা মেয়ে মানুষ চাইলে একটা সংসারকে নরকের মতো ধ্বংস করে দিতে পারে। তো সেই নরকের দলে তুমি যাও না, স্বর্গের দলেই থাকো, জীবনে সুখী হইতে পারবা। এর কারণ কি জানো? একটা সময় তোমারও কিন্তু বয়স হবে, তুমিও কিন্তু শাশুড়ি হবা, তোমার স্বামী শ্বশুর হবে। তুমি যেই রূপ আচরণটা আমাদের সাথে করতেছো, তোমার ছেলে মেয়েরা, তোমার ছেলের বউ, তোমার মেয়ের জামাই তোমাদের সাথে সেম আচরণটা করবে। সো এখন থেকে চিন্তা ভাবনা করবা যে আমি কি করতেছি, আমার অ্যাক্টিভিটিস কি।
এগুলো কখনো ভাবি নাই, আপনি এই যে বললেন আমি বুঝতে পারছি, মাফ করে দিন আমাকে।
ঠিক আছে, যাও যাও, খাবার রেডি করো, সবাই একসাথে বসে খাবো।
এ আমার আব্বা যা বুঝাইছে, এক থাল ভাত নিবি, তরকারি নিবি, এমনি মাখবি, আর যে কথাগুলো বলছো ওইগুলো অন্ত করে খাবি। আর যখন মনে কর মনে থাকে যেন কথা যেটা বলছি মাথায় রাখবি। যা।
বইয়ের এরকম তুই তুই করে কইস না, রিক্সাওয়ালা, দিনমজুর, অশিক্ষিত মূর্খ, ওরা বইয়ের তুই করে কয়। তুই ভাষাটা শুনতে খারাপ লাগে, সুন্দর করে। আমি তোর মার জীবনে কোনোদিন তুই করে কইছি? হ্যাঁ কইছি?
এগুলার সাথে আব্বা এইভাবেই কথা বলতে হয়, যেমন কুকুর এমন মুগুর না দিলে এটা ঠিক হইব না আব্বা।
তাহলে তো তুইও তো কুকুরের কাতারে বেড়ে গেলি, লাভ কি? লাভ কি আমার বুঝা? বউয়ের সাথে সুন্দর আচরণ দিয়া কথাবার্তা বলবি। এই জিনিসটা তুই রুমে বসে ওরে পার্সোনালি বুঝাবি। স্বামী স্ত্রীর কিন্তু একটা সময় থাকে, ওই সময়টার মধ্যে বোঝানোর একটা সুযোগ থাকে, এগুলো শিখাই দিতে হবো। ব্যাককল।
আচ্ছা আব্বা, তোমার নিয়ে হসপিটালে যেতে হইব।